আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বাংলা টিভি সেভেন্টি ওয়ানের সংবাদে। এখন দেখবেন গিয়াসউদ্দিনের পাঠানো প্রতিবেদনে বিস্তারিত।
মুক্তিযুদ্ধের মহানায়ক, বাংলাদেশের স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা এবং আধুনিক বাংলাদেশের উন্নয়নের রূপকার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম এর নব্বইতম শুভ জন্মবার্ষিকী উপলক্ষে তার মাজারে পুষ্পস্তবক অর্পণ ও শ্রদ্ধা নিবেদন করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী নাগরিক দল বিএনসিপি। সোমবার উনিশ জানুয়ারি সকালে রাজধানীর শেরেবাংলা নগরস্থ জিয়া উদ্যানে অবস্থিত শহীদ রাষ্ট্রপতির মাজারে এই শ্রদ্ধা নিবেদন কর্মসূচির আয়োজন করা হয়। বাংলাদেশ জাতীয়তাবাদী নাগরিক দল বিএনসিপি এর কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সভাপতি শাহজাদা সৈয়দ মোহাম্মদ ওমর ফারুক পীর সাহেবের নেতৃত্বে সংগঠনের নেতৃবৃন্দ মাজারে পুষ্পস্তবক অর্পণ করে বিনম্র শ্রদ্ধা জানান। শ্রদ্ধা নিবেদন শেষে পবিত্র ফাতেহা পাঠ ও বিশেষ দোয়া মোনাজাত অনুষ্ঠিত হয়। দোয়া ও মোনাজাত পরিচালনা করেন শাহজাদা সৈয়দ মোহাম্মদ ওমর ফারুক পীর সাহেব। মোনাজাতে তিনি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বিদেহী আত্মার উচ্চ মাকাম ও জান্নাতুল ফিরদাউস কামনা এবং সাবেক তিনবারের সফল প্রধানমন্ত্রী এবং মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের প্রতিষ্ঠাতা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফেরাত কামনাসহ বিএনপির চেয়ারম্যান ও আগামীর রাষ্ট্রনায়ক তারেক রহমানের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু এবং বলিষ্ঠ নেতৃত্বের সাফল্য কামনা করে মহান আল্লাহর দরবারে প্রার্থনা করেন। এ সময় উপস্থিত ছিলেন সংগঠনের উপদেষ্টা senior advocate A K M Azizur Rahman, কার্যকরী সভাপতি মোহাম্মদ রুহুল আমিন আকন্দ, সিনিয়র সহসভাপতি বিএনপি নেতা মোহাম্মদ মনোয়ার হোসেন খান, আলহাজ মোহাম্মদ খলিলুর রহমান, হাজী মোহাম্মদ শফিকুল ইসলাম, জাহাঙ্গীর আলম বাবলা, মোহাম্মদ নুরুল মোস্তফা খোকন, প্রফেসর মোহাম্মদ হারুনুর রশিদ, প্রকৌশলী মানজুরুল ফরহাদ পিলিপ, সাবেক deputy attorney general advocate Monir Hossain, বীর মুক্তিযোদ্ধা A B M Hanif master, Mohammad Hasen F C A, Alhaj Mohammad Mustafizur Rahman, Mohammad Kawsar Bhuiyan, Mohammad Lutfur Rahman Bhuiyan, Mohammad Obaidul Haque Obaid, সহসভাপতি আলহাজ মোহাম্মদ তাজুল ইসলাম কবির, সিনিয়র অ্যাডভোকেট মোহাম্মদ সাইদ হাসান বখতিয়ার, মোহাম্মদ শাহিন, মোহাম্মদ মতিউর রহমান, শেখ মোহাম্মদ সাইদুদ্দিন জামান, মোহাম্মদ আসাদুজ্জামান ফরহাদ, মোহাম্মদ জামাল উদ্দিন আহমেদ চৌধুরী, ইঞ্জিনিয়ার মাসুম বিল্লাল, মোহাম্মদ আকরাম হোসেন, মোহাম্মদ সুরুজ কবির খান, হাজী মোহাম্মদ রফিকুল ইসলাম, মোহাম্মদ ইসমাইল হোসেন সরকার, আব্দুস সালাম বেপারী, আলহাজ মোহাম্মদ সোহরাব হোসেন, মোহাম্মদ হুমায়ুন কবির ভূঁইয়া, S M Selim Bhuiyan, Mohammad Abdul Mannan Sarkar Kamal, M A Sattar advocate, Mohammad Farhad Hossain Sarkar, অধ্যাপক মোহাম্মদ আসাদুজ্জামান, মোহাম্মদ অলিউল্লাহ, মোহাম্মদ আনিসুজ্জামান ভূঁইয়া, মোহাম্মদ জাহিদ হোসেন সোহেল, বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ রমিজউদ্দিন চেয়ারম্যান, মোহাম্মদ সালাম বেপারী, মোহাম্মদ রফিউদ্দিন বেপারী, মোহাম্মদ শাহজাহান বাচ্চু, মোহাম্মদ কামাল হোসেন, মোহাম্মদ হজরত আলী ভূঁইয়ার রানা, সিনিয়র অ্যাডভোকেট জাফর আহমেদ, মোহাম্মদ মিজানুর রহমান সিএ, মোহাম্মদ মাসুদুল আলম, মোহাম্মদ নজরুল ইসলাম বিকম, মোহাম্মদ কুতুবউদ্দিন, আবু সাইদ আল মামুন, অধ্যাপক মোহাম্মদ মিজানুর রহমান, মোহাম্মদ শামসুজ্জামান সেলিম, মোহাম্মদ আবুল হোসেন, S M Jasimuddin Mahmud, Ahmad Sharif, Alhaj M A Samad Azad, Mohammad Alamgir Hossain, doctor Abdal Hossain, M A Salam Bepari, Mohammad Zakir Hossain, Mohammad Selim Sarkar, Mohammad Jasim Uddin, advocate Mizanur Rahman Monir, Mohammad Monirul Islam Monir, Alhaj S M A Adud Mahmudi, M M Moshiur Rahman, Mohammad Jahangir Hossain, Mohammad Shahjahan Kabir, স্থপতি মোহাম্মদ মুকশিদুর রহমান রিপন, মোহাম্মদ আমিনুল ইসলাম রতন, মোহাম্মদ হানিফ মোল্লা, নূর নবী শিকদার রিপন, মোহাম্মদ ওবায়দুল হক উবায়েদ, মোহাম্মদ আব্দুল হালিম সরকার টিপু, মোহাম্মদ সেলিম ভুইয়া, মোহাম্মদ আকামত আলী মামুন, সালাউদ্দিন খান ছোটন, মোহাম্মদ মোশাররফ হোসেন, কৃষিবিদ শেখ মোহাম্মদ শফি শাওন, মোহাম্মদ দিন ইসলাম দেলু, মোহাম্মদ শাহজাহান শাহিন, আব্দুল গাফফার খান, মোহাম্মদ ইলিয়াস হোসেন, হাজি আব্দুল গফুর, মোহাম্মদ আব্দুল হালিম মোল্লা, মোহাম্মদ মোস্তফা কামাল, মোহাম্মদ আনোয়ার হোসেন, তৌশিকুল ইসলাম সাকু, ড শওকত আলী ফিরোজ, হাফেজ মাওলানা মুফতি মোহাম্মদ আবু রায়হান ভুইয়া, এ কে এম লুৎফুর রহমান মুকুল, মোহাম্মদ শাহিনুর ইসলাম শাহিন, আলহাজ হজরত মাওলানা খন্দকার মাহবুবুল হক, মোহাম্মদ আবুল কাশেম কন্ট্রাক্টর, মোহাম্মদুল্লাহ, মোহাম্মদ জহিরুল কায়ুম জাহির, মোহাম্মদ মাহফুজুর রহমান কিরণ, ইঞ্জিনিয়ার মোহাম্মদ রুহুল আমিন পাটোয়ারি, মোহাম্মদ রফিকুল ইসলাম শান্ত, মোহাম্মদ মুসলিউদ্দিন আহমেদ, মোহাম্মদ আব্দুর রহমান মানিক, সৈয়দ কামাল উদ্দিন, মোহাম্মদ আনোয়ার হোসেন চৌধুরী, মোহাম্মদ আবুল হোসেন আব্দুল, মোহাম্মদ আশরাফুল হাসান, মঞ্জুরুল মোর্শেদ চৌধুরী, আলহাজ মাওলানা আলী আশরাফ মুন্সি, শহীদুল ইসলাম পামেল, মোহাম্মদ নাইম খন্দকার, এস এম ইমরান হাসান, মোহাম্মদ শাহাদাত হোসেন, মনির আহমেদ চৌধুরী, স্থপতি মোহাম্মদ ইসমাইল পারভেজ, আলহাজ মোহাম্মদ আজিজুল হক মন্টু, মোহাম্মদ শাহ আলম মুন্সি, এহতেশাম উদ্দিন নকিব, মোহাম্মদ আতিকুর রহমান ভুইয়া, মোহাম্মদ নজরুল ইসলাম সরকার, আলহাজ মোহাম্মদ ওয়াজউদ্দিন মিয়া, মোহাম্মদ ইসমাইল হোসেন, মোহাম্মদ ওমর ফারুক, মোহাম্মদ আব্দুল জাব্বার, মোহাম্মদ মুজিবুল হক নয়ন, এস এম আবু সাইদ, আরশেদুর রহমান, কেন্দ্রীয় সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মোহাম্মদ জাবেদ ইকবাল, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ জুয়েল ফকির, রাসেল আহমদ ভুইয়া, মোহাম্মদ শাহজালাল বেপারী, মোহাম্মদ রেজাউল করিম, মোহাম্মদ আমিরুল ইসলাম খান টিপু, মোহাম্মদ মেজবাউর রহমান ভুইয়া, মোহাম্মদ মঞ্জুরুল হক, মোহাম্মদ ওবায়দুর রহমান ওবায়েদ, লায়ন মোহাম্মদ শরীফুল ইসলাম মঞ্জু, মোহাম্মদ আব্দুর রহমান, যুগ্ম সাধারণ সম্পাদক রেজাউল ইসলাম কাঞ্চন, মিয়া মোহাম্মদ বাচ্চু, জাহিদুল ইসলাম, মোহাম্মদ সাইদুল ইসলাম সবুজ, মোহাম্মদ সাইফুল ইসলাম, মোহাম্মদ আরিফুল ইসলাম আরিফ, দিন মোহাম্মদ, মোহাম্মদ হাবিবুর রহমান হাবিব, এসআই পারভেজ, কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক ও ঢাকা মহানগর দক্ষিণের সভাপতি মোহাম্মদ মহসিন মোল্লা, কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক বিল্লাল হোসেন হাওলাদার, মোহাম্মদ সাইফুল ইসলাম, ডাক্তার মোহাম্মদ সোলাইমান, মোহাম্মদ শাহিন খান, মোহাম্মদ লিটন শিকদার, মোহাম্মদ মাহবুবুল আলম, সৈয়দ মোহাম্মদ সাখাওয়াত হোসেন,
মোহাম্মদ ইসমাইল, মোহাম্মদ শাফাজ উদ্দিন, হেলাল উদ্দিন, মোহাম্মদ সুমন মিয়া, দপ্তর বিষয়ক সম্পাদক সৈয়দ মাইনুদ্দিন মনির, শ্রমিক ও পরিবহন বিষয়ক সম্পাদক হাজী মুহাম্মদ সালাউদ্দিন দেওয়ান, সাহিত্য ও প্রকাশনা বিষয়ক সম্পাদক মুহাম্মদ ওমর ফারুক বিএসসি, ছাত্র বিষয়ক সম্পাদক মুহাম্মদ রেজাউল করিম, আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক শরীফুল ইসলাম, সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক মুহাম্মদ আনোয়ার হোসেন, মুহাম্মদ হেলাল উদ্দিন, মুহাম্মদ শাহজালাল, এস এম সাইদ, আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট মুনিরুজ্জামান, সহ আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট মোহাম্মদ আব্দুল আজিজ, পল্লী উন্নয়ন ও সমবায় বিষয়ক সম্পাদক মোহাম্মদ আলমগীর হোসেন, ধর্ম বিষয়ক সম্পাদক মাওলানা কাজী মোহাম্মদ সিদ্দিকুর রহমান, সহ ধর্ম বিষয়ক সম্পাদক হাফেজ মাওলানা মোহাম্মদ নুরুল আমিন, হাফেজ মাওলানা সাইফুল ইসলাম, মাওলানা আব্দুল বাতেন, মৎস্য ও পশু সম্পদ বিষয়ক সম্পাদক মোহাম্মদ ইউসুফ, স্বনির্ভর বিষয়ক সম্পাদক মোহাম্মদ রবিউল ইসলাম, বস্ত্র ও কুটির শিল্প বিষয়ক সম্পাদক মোহাম্মদ রতন মিয়া, সহ বস্ত্র ও কুটির শিল্প বিষয়ক সম্পাদক সেলিমা আক্তার, সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক মোহাম্মদ আলম হাওলাদার, সহ সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক মোহাম্মদ ওয়াশকুরুনি, মোহাম্মদ দিলজাহান, যুব বিষয়ক সম্পাদক মোহাম্মদ সোলাইমান, প্রচার সম্পাদক মোহাম্মদ মশিউর রহমান বেপারী, সহ প্রচার সম্পাদক মোহাম্মদ হুমায়ুন কবির হাওলাদার, ক্রীড়া ও সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক মোহাম্মদ রফিকুল ইসলাম, কর্মসংস্থান বিষয়ক সম্পাদক মোহাম্মদ সালাউদ্দিন স্বপন, সহ কর্মসংস্থান বিষয়ক সম্পাদক মোহাম্মদ জাহিদ হাসান, মোহাম্মদ মমিন উল্লাহ, মুক্তিযুদ্ধ বিষয়ক সম্পাদক বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আব্দুল হাই, সহ মুক্তিযুদ্ধ বিষয়ক সম্পাদক মোহাম্মদ হাবিবুর রহমান হাবিব, মোহাম্মদ বেলায়েত হোসেন আকন, শিল্প বিষয়ক সম্পাদক ফরিদ আহমদ ভুইয়া, গণশিক্ষা বিষয়ক সম্পাদক মোহাম্মদ নিজামুদ্দিন, সহ গণশিক্ষা বিষয়ক সম্পাদক মোহাম্মদ ওয়াহাব আলী, তথ্য ও গবেষণা বিষয়ক সম্পাদক মহিউদ্দিন মাসুদ, সহ তথ্য ও গবেষণা বিষয়ক সম্পাদক এ কে আজাদ, কৃষি বিষয়ক সম্পাদক মোহাম্মদ শফিকুল ইসলাম, সহ কৃষি বিষয়ক সম্পাদক মোহাম্মদ জুলহাস মিয়া, মৎস্য ও পশু সম্পদ বিষয়ক সম্পাদক মোহাম্মদ ইউসুফ, সহ মৎস্য ও পশু সম্পদ বিষয়ক সম্পাদক মোহাম্মদ মোস্তফা কামাল, মোহাম্মদ লালচান মিয়া, স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার মোহাম্মদ তাজুল ইসলাম, সহ স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার মোহাম্মদ নাইম প্রধান, মহিলা বিষয়ক সম্পাদক ডাক্তার রৌশান জান্নাত আরা নাজনীন, সহ মহিলা বিষয়ক সম্পাদক নূর নাহার বেগম, নাসরিন আক্তার, মোসাম্মদ হাফিজা খাতুন, পারভিন সুলতানা, অর্থ বিষয়ক সম্পাদক হাজী মোহাম্মদ খোরশেদ আলম, সহ অর্থ বিষয়ক সম্পাদক মোহাম্মদ রাসেল বেপারী, মোহাম্মদ শহীদুর রহমান, মোহাম্মদ সাব্বির হোসেন হাওলাদার, শ্রম ও জনশক্তি বিষয়ক সম্পাদক মোহাম্মদ হারুন উর রশিদ, বাণিজ্য বিষয়ক সম্পাদক মোহাম্মদ আল আমিন, সহ বাণিজ্য বিষয়ক সম্পাদক খাদিজা আক্তার বৃষ্টি, মোহাম্মদ মোস্তফা লুৎফুর রহমান, ঢাকা জেলা সভাপতি মোহাম্মদ দেলোয়ার হোসেন, কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য হারিমা আক্তার তিশা, তাহমিনা আক্তার বর্ষা, মোহাম্মদ দেলোয়ার হোসেন, মোস্তাফিজুর রহমান, নুরুল আলম, মোর্শিদ আলম সওদাগর, মোহাম্মদ রেজাউল করিম, সৈয়দ মোহাম্মদ মিজানুর রহমান, ডাক্তার মোহাম্মদ সাখাওয়াত হোসেন ভুইয়া, মোহাম্মদ রাকিবুল হাসান, মোহাম্মদ আব্দুল জলিল, মোহাম্মদ সুমন, মোহাম্মদ আব্দুল করিম, মোহাম্মদ নুরুল হুদা সুমন, মোহাম্মদ সাজ্জাদ হোসেন, মোহাম্মদ সবুজ মিয়া, এম এ সালাম, মোহাম্মদ কাউসার। আরও উপস্থিত ছিলেন কুমিল্লা মহানগরের সভাপতি মোহাম্মদ আবাইদুল হক, সাধারণ সম্পাদক আলহাজ জামাল উদ্দিন আহমেদ চৌধুরী, সাংগঠনিক সম্পাদক কাজী আকরাম উদ্দিন, নারায়ণগঞ্জ বন্দর উপজেলা জাতীয়তাবাদী নাগরিক দলের সভাপতি মোহাম্মদ রমজান, কুড়িগ্রাম জেলার চর রাজীবপুর উপজেলার সভাপতি মোহাম্মদ নুরুল হুদা সুমন, মুগদা থানার সাংগঠনিক সম্পাদক এ কে জনি পাটোয়ারি, দাউদকান্দির কবির হোসেন, যাত্রাবাড়ি থানার সভাপতি মোহাম্মদ মাহবুব, সাধারণ সম্পাদক মোহাম্মদ লিমন খান, ডেমরা থানার সভাপতি মোহাম্মদ মিজানুর রহমান পাটোয়ারি, সাধারণ সম্পাদক মোহাম্মদ দুলাল, সাংগঠনিক সম্পাদক এ আর নূর আলম, ঢাকা মহানগর দক্ষিণ জাতীয়তাবাদী নাগরিক দলের সহসভাপতি মোহাম্মদ আকবর হোসেন, মহিলা বিষয়ক সম্পাদক বেগম নাসরিন আহমেদ সহ কেন্দ্রীয় ও মহানগর পর্যায়ের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।